বগুড়ায় আলোচিত একটি ঘটনা গতকালকে ঘটে গেল। বিয়ের দেনমোহর একশো একটি বই। দেনমোহর একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি নারীর অধিকার। অথচ গতকালকে বগুড়া জেলায় সোনাতলা উপজেলায় একটা বিবাহ অনুষ্ঠিত হলো, যার দেনমোহর কেবলমাত্র একশো একটি বই দেওয়ার বিনিময়ে সম্পূর্ণ হয়েছে। বিষয়টা যখন মিডিয়াতে আসে তখন মিডিয়াতে আলোচনা সমালোচনা শুরু হয়। দেনমোহর একশো একটি বই দিয়ে তারা নজির স্থাপন করেছে, এটা মিডিয়াতে লেখালেখি শুরু হয়ে যায়। অবশ্যই দেনমোহর কম হওয়া এটা বিবাহের জন্য একটি বরকতপূর্ণ বিষয়, এতে কোনো সন্দেহ নেই। তবে এমন বিষয় যেন না হয় যে দেনমোহরটা হাসি তামাশার বিষয় হয়ে যাবে, এটাও ব্যাপারটা এমন নয়। অথচ আজকে আমাদের সমাজে দেনমোহর একদিকে যেমন কয়েক লক্ষ টাকা বেঁধে এটাকে যেমন হাসি তামাশার বস্তুতে পরিণত করা হয়েছে, ঠিক তেমনইভাবে সর্বনিম্ন দেনমোহর বেঁধে জাতির কাছে অনেকে আজকে ভাইরাল হওয়ার জন্য একটা প্রতিযোগিতাও নেমেছে। তেমন একটি নিউজ, একশো একটি বইয়ের মাধ্যমে বিবাহ সম্পন্ন। আপনি দেনমোহর হিসেবে একশো একটি বই উপহার দিতে পারতেন, কারণ দেনমোহর এতটা সামান্য ব্যাপারও নয়। একটা মেয়ের জন্য এটা একটি নিরাপত্তা, একটা মেয়ে তার জীবনের একটা নিরাপত্তা দেনমোহর থেকে পেয়ে থাকে। এটা একটা ঠুটকো বিষয় নয়, এটা একটা সামান্য বিষয় নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বিবাহ শাদীকে সুন্নাত করেছেন, আর এই দেনমোহরকে দেওয়া পুরুষের জন্য অত্যাবশ্যক করে দিয়েছেন। অথচ আমাদের সমাজে আজকে দেনমোহর শুধুমাত্র বাঁধা হয়, কিন্তু দেনমোহর আদায় হয় না। অধিকাংশ বিবাহগুলোতে আমরা যখন বিবাহ পড়াতে যাই, দেখি ছেলেটার ইনকাম দশ হাজার পনেরো হাজার, বেশি হলে বিশ হাজার টাকা, কিন্তু দেনমোহর ধার্য করা হয় পাঁচ লক্ষ, দশ লক্ষ, এমনকি পনেরো লক্ষ টাকা, যা ছেলেটার জীবনে সকল ইনকাম গোছালেও অন্তত দেনমোহরের টাকা শোধ দিতে পারবে না। এ মুসলমানের সন্তানেরা, একটুখানি খেয়াল করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন যেইটাকে নেক আমল হিসেবে দান করেছেন। এই বিষয়টা নিয়ে আজকে তামাশা করা হচ্ছে আমাদের সমাজে। দেলমোহরের পরিমাণ অবশ্যই একটা নির্ধারিত হবে, যেইটা নির্ধারিত হবে সুন্নাতি তরিকা মাফিক। আপনি অত্যন্ত ভারাক্রান্তভাবে একটা মানুষের উপরে জুলুম করে তার ভারত্বর উপরে আপনি চাপিয়ে যেমন করে দিতে পারেন না, আবার দেলমোহরটাকে এমন করে পরিমাণে নির্ধারণ করা যাবে না যার কারণে হাসি তামাশার বস্তুতে পরিণত হয়। আজকে আমাদের সমাজের অনেক মানুষ আছে যারা বিবাহ শাদীকেই মানে না, মানুষকে দেখাবার জন্য শুধুমাত্র বিবাহ কোনো রকম নাম কাওয়াস্তে করে, কিন্তু তাদের কাছে বিবাহের কোনো দামই নাই। এই মানুষগুলোর কাছে বিয়েটা একটা স্বাভাবিক একটা বিষয়। তারা আজকে লিভ টুগেদারের নামে থাকাটাকেই স্বাভাবিক মনে করে, কিন্তু মানুষেরা কি মনে করবে, যার জন্য মানুষের কাছে একটু ভাইরাল হওয়ার জন্য অনেক সময় তারা অনেক তাল গোল পাকিয়ে ফেলতেছে। আল্লাহ নবীর একজন মহিলা সাহাবী নবীর দরবারে এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে এসেছি, আমার বিবাহ করা দরকার গো নবী। আপনার সাহাবীদের ভিতর থেকে একটা সাহাবীকে নির্বাচিত করে দেন যার সাথে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হব। নবী আমার পর্দার আড়ালে থাকা মহিলা সাহাবীকে ডাক দিয়ে বলে, মহিলা সাহাবী রে, কেমন সাহাবী হলে তুমি স্বামী হিসেবে খুশি হবে? মহিলা সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, এমন একটা স্বামী হিসেবে চাই যে মানুষটার ভিতরে তিনটা কোয়ালিটি থাকবে। যে সাহাবী বিবাহের প্রস্তাব দিয়েছে, এই মহিলা সাহাবীটা ছিল সুন্দরী, রূপসী, সুরসী যুবতী, যার কারণে অধিকাংশ সাহাবী নবীর দরবারে অফার দিল, নবী গো, আপনার এই মহিলা সাহাবী যদি রাজি থাকে আমি বিবাহ করতে চাই। কিন্তু মহিলা সাহাবী নিজে উল্টা সত্য দিল তিনটা। এই তিনটা সত্য যে সাহাবী মেনে নিতে পারবে, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি তার এই বিবাহ করব, এছাড়া আমি কাউকে বিবাহ করব না। নবী আমার ডাক দিয়ে বলে, মহিলা রে, তিনটা সত্য কি বলো, আমি একটু চিন্তা করি কোন সাহাবীর সাথে তোমার এই বিবাহ দেওয়া যাবে। মহিলা সাহাবী এমন সময় ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমার এক নাম্বার সত্য হলো আমার যে স্বামী হবে প্রতি রাতে এক খতম করে কোরআন তেলাওয়াত করা লাগবে। যখনই শুনেছে এক খতম করে কোরআন তেলাওয়াত করা লাগবে, সাহাবীদের ভিতরে যত সাহাবী ছিল সমস্ত সাহাবী চুপ হয়ে গেছে। চিন্তা করে সারা রাত যদি কোরআন তেলাওয়াত করি তবুও এক খতম কোরআন তেলাওয়াত সারা রাতে করতে পারবো না। তাহলে সারা রাত যদি কোরআনই পড়ি, সারাদিন যদি কোরআনই পড়ি, তাহলে আমি স্ত্রীর সাথে একটু থাকবো কখন? দুনিয়াবি কাজ করব কখন? দুনিয়ার একটু শান্তি পাবো কখন? সমস্ত সাহাবীরা যখন চুপ, নবী আমার ডাক দিয়ে বলে, মহিলা সাহাবী, দ্বিতীয় সত্য কি তুমি বলো? এমন সময় ডাক দিয়ে বলে, দ্বিতীয় সত্য হলো ওই সাহাবীকে সারা রাত নামাজ পড়া লাগবে। নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবী গো, তৃতীয় নাম্বার সত্য কি একটু বলো তো দেখি, বলো। মহিলা সাহাবী এমন সময় ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি যে সাহাবীকে স্বামী হিসেবে মেনে নিব সারাটা বছর তারে রোজা রাখা লাগবে। সমস্ত সাহাবীরা যখন চুপ করে আছে, নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার এই মহিলা সাহাবীকে কে বিবাহ করবে? এমন সময় সবাই চুপ, কেউ রাজি হয় না। হঠাৎ করে একজন সাহাবী দাঁড়িয়ে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মহিলা সাহাবীর সত্য মেনে আমি এই মুহূর্তে বিবাহ করতে রাজি হয়ে গেলাম। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা যে সত্যগুলো দিল এই সত্য কিন্তু প্রতিদিন মানতে হবে। নবীজির সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আপনার সামনে যেহেতু শপথ করেছি, যতদিন পর্যন্ত বাঁচব প্রতিদিন আমি এই সত্যগুলো পূরণ করে থাকব। নবীজি আমার তাদের ভিতরে বিবাহ অনুষ্ঠিত করে দিলেন। বিবাহ সম্পন্ন হয়ে যাওয়ার পর একদিন, দুই দিন, তিন দিন এইভাবে যখন মাস বছর চলে যায়, মহিলা সাহাবী ডাক দিয়ে একদিন নবীর দরবারে এসে নবীর কাছে অভিযোগ দিল, নবী গো, আপনি কোন সাহাবীর সাথে বিবাহ দিলেন? আপনার সাহাবী সারা রাত কোরআন পড়ে না, আপনার সাহাবী সারা রাত নামাজ পড়ে না, দিনের বেলাও রোজা রাখে না, মাঝে মাঝে কিছু কিছু দিন তিনি রোজা রাখে। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবী রে, তুমি সত্য দিয়েছিলে, তিনটা সত্য পূরণ করবে, কিন্তু মানো না কেন? আল্লাহ নবী সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি বিবাহের পরের দিন থেকে আজ পর্যন্ত এই তিনটা সত্য ভেঙেছি এমন কোনো দিন নাই, বরং প্রত্যেকটি রাতে প্রত্যেকটি দিনে আমি যথাযথভাবে সত্য মেনেছি। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা তাহলে শোনো কিভাবে সত্য পূরণ করেছি, একটু আমাদের সবাইকে শোনাও।
সাহাবী এমন সময় ডাক দিয়ে বলে, এক নাম্বার সত্য ছিল এক খতম কোরআনে কারিমা তেলাওয়াত করা লাগবে। আমি চিন্তা করে দেখলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, এক খতম যদি কোরআন তেলাওয়াত করতে চাই সারা রাত পড়লেও কোরআন পড়া শেষ হবে না, সারা দিন পড়লেও কোরআন শেষ হবে না পড়া, তাহলে আমি কি করব। আমি চিন্তা করলাম, আপনি নিজেই বলেছেন কোন আল্লাহর বান্দা যদি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ যদি সূরা ইখলাস তিনবার যদি পড়ে সহি শুদ্ধভাবে, তাহলে তিনবার সূরা ইখলাস পড়ার বিনিময়ে আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি এশারের নামাজ পড়ার পর প্রতিদিন তিনবার করে সূরা ইখলাস তেলাওয়াত করি, আর আমার বিশ্বাস আমার আল্লাহ আমার এক খতম কোরআন তেলাওয়াতে সওয়াব দান করে দেন। মহিলা সাহাবী পর্দার আড়াল থেকে মুসকি মুসকি হাসে। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবী রে, তাহলে দ্বিতীয় সত্যর খবর কি? সারা রাত দাঁড়িয়ে তোমার তো নফল নামাজ পড়ার কথা ছিল, কিন্তু তুমি তো নফল নামাজ পড়ো না সারা রাত, ব্যাপারটা কি? রসুলের সাহাবী ডাক দিয়ে বলে, নবী গো, আপনি নিজের জবানেই বলেছেন কোন আল্লাহর বান্দা বান্দি যদি এশারের নামাজ যদি জামাতে আদায় করে সহি নিয়তে সূরা ইখলাস পড়ে, নাস ফালাক পড়ে, দরুদ শরীফ পড়ে পড়ে বান্দা যদি ডানকাত হয়ে যদি বিছানায় ঘুমাতে যায়, ফজরের নামাজ যদি জামাতে আদায় করে, এশার থেকে শুরু করে ফজর পর্যন্ত সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়লে যে সওয়াব হবে, ওই আল্লাহর বান্দা ঘুমানোর পরও আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় নফল নামাজের সওয়াব দান করে দিবেন। মহিলা সাহাবী পর্দার আড়াল থেকে শুধু মুসকি মুসকি হাসে। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবী রে, তার মানে তিন নাম্বার সত্যের খবর কি একটু বলো? রোজা রাখার কথা ছিল সারা বছর, তুমি তো রোজা রাখো না, বরং রান্না করে দেও আর তুমি দিনের বেলা খাও। মহিলা সাহাবীর প্রশ্নের জবাবে সাহাবী ডাক দিয়ে বলে, নবী গো, সারা জীবন রোজা রাখা একটা মানুষের পক্ষে সম্ভব নয়, কিন্তু আপনি আল্লাহর নবী ঘোষণা করেছেন কোন আল্লাহর বান্দা যদি রমজান মাসে তিরিশটা রোজা রাখে আর শাওয়াল মাসে যদি ছয়টা রোজা রাখতে পারে, এই তিনশো দিনের ভিতরে তিনশো পঁয়ষট্টিটা দিনের ভিতরে কোনো আল্লাহর বান্দা তিরিশটা দিন রমজানের রোজা আর শাওয়াল মাসের যদি ছয়টা রোজা রাখতে পারে, আপনি নিজেই বলেছেন ওই বান্দার আমল নামায় সারা বছর রোজা রাখার সওয়াব লিখে দেওয়া হয়। নবী গো, আপনার জবানের বয়ান শুনে আমি বুঝতে পেরেছি আমার সারা বছর রোজা রাখা লাগবে না, রমজানের একটা মাস রোজা রাখবো, শাওয়ালের ছয়টা রোজা রাখবো, সারা বছরের রোজা রাখা সম্পূর্ণ, যার কারণে আমি সারা বছর রোজা রাখি না। রসুল নিজে খুশি হয়ে গেলেন, মহিলা সাহাবি খুশি হয়ে গেলেন। নবী তাদের জন্য দোয়া করে বললেন, তোমরা নিঃস্বাধীনভাবে তুমি সত্য পালন করেছো, সুতরাং তুমি ভালোভাবে জীবনযাপন করো এবং তোমাদের সংসার জীবনটা আল্লাহ পাক সুখের করে দিন। সুতরাং বিবাহ জিনিসটা এটা একটা ঠুটকো বিষয় নয়, এটা একটা হালকা বিষয় নয়, বরং বিবাহ শাদী হতে হবে সুন্নাত মাফিক, সুন্নাতি তরিকা মাফিক। এখানে উদ্দেশ্যটা এমন যেন না হয় যেন লিভ টুগেদারের নামে এখানে বিবাহটা যেন কয়েকটা দিনের জন্য সুখ নেওয়ার জন্য না হয়, বরং সুখ শান্তি মেনে, দুঃখ কষ্ট মেনে একসাথে সারাটা জীবন ইসলাম মেনে, কোরআন হাদিস মেনে থাকবো, এই সিদ্ধান্ত নিয়েই মূলত বিবাহ করা দরকার। আল্লাহ পাক আমাদের সবাইকে বিবাহ জীবনে এবং যারা বিবাহ করেনি এদেরকে সুন্নাত মাফিক বিবাহ করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।